আসসালামু আলাইকুম সবাইকে। কে কোথায় থেকে দেখছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো জুলাই আগস্ট বিপ্লবের পর অথবা অভ্যুত্থান যাই বলেন আপনারা, এরপর ইউনূস সরকার ক্ষমতায় আসলেন সবার সহযোগিতায়। কিন্তু ইউনূস সরকার আসার পর আমরা দেখতে পেলাম এক এক করে বিভিন্ন প্রতিষ্ঠান, সেনা, আনসার থেকে শুরু করে শিক্ষক, ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন পেশাদার ডাক্তারদের সংগঠন সহ অসংখ্য প্রতিবাদী মানুষ তাদের ন্যায্য দাবি নিয়ে হাজির আসছেন। কিন্তু দাবিগুলা যে গত 16 বছর তারা একবারেই শেখ হাসিনার আমলে সামনে আসতে পারেনি, এটা বলার অপেক্ষা রাখে না। শেখ হাসিনা কৌশলে সেই আন্দোলনগুলো থামিয়েছেন। কিন্তু ইউনূস সরকার একটু নমনীয় হওয়ায় প্রতিদিন রাস্তায় আমরা কি দেখতে পেলাম? বিভিন্ন সংগঠনের নামে রাস্তা ব্লক করে, জনগণকে জিম্মি করে এক ধরনের দাবি দাওয়া আদায় সহ নানান প্রোগ্রাম আসতে লাগলো একের পর এক। ইউনূস সরকার আসার পরে এ পর্যন্ত শুনেছি 200টারও বেশি আন্দোলন রাস্তায় হয়েছে দাবি দাওয়া নিয়ে। কিন্তু বিগত 16 বছর কেউই এইভাবে এত পোলাও করে, এত অর্গানাইজ করে কেউ রাস্তায় নামতে পারেনি, সেটাও আমরা দেখেছি। কিন্তু একটি কথা সবাই ভুলে গেছে যে ইউনূস সরকার তো আসছে কিছুদিনের জন্য এবং রাজনৈতিক নেতারাও ইউনূস সরকারকে যে সাময়িক সমর্থন দিয়েছিলেন, সেটাও ঠিক আছে, কিন্তু বিভিন্ন দাবি দাওয়া যে উনি পূরণ করতে পারবেন, সেটাও তো মাথায় চিন্তা রাখতে হবে। কারণ বিগত 16 বছরে দেশটাকে একবারে তলাবিহীন ঝুড়ি বানিয়ে গিয়েছে বিগত রেজিম। সবাই কোটি কোটি টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেছে এবং দেশের অবস্থা, ভঙ্গুর অর্থনীতিকে ইউনূস সরকার চেষ্টা করেছেন দাঁড় করাতে, কিন্তু এই কথাগুলো যারা আন্দোলন করছেন তাদের মাথায় নেই। তারা তাদের দাবি দাওয়া আদায় করেই ছাড়বেন। তো যতটুকু পারছে ইউনূস সরকার চেষ্টা করছে তাদের দাবি দাওয়াগুলো, ন্যায্য দাবি দাওয়াগুলো পূরণ করার। কিন্তু গত কয়েকদিন ধরে আবার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সরকারি অফিস আদালতে এক ধরনের অস্থিরতা, কারণ তাদের সুবিধাগুলো কাট হচ্ছে। বিশেষ করে সচিবালয়ের সচিবরা বিগত 16 বছর একটিবারের জন্য কোনো আন্দোলন করেন নাই এবং ওরা ছিল শেখ হাসিনার অত্যন্ত আপনজন। শেখ হাসিনাকে আপা আপা বলে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ওরা বাড়ি গাড়ি অনেক কিছু কামিয়েছে, কিন্তু সাধারণ মানুষ কি পেয়েছে? এই ব্যুরোক্রেসি এবং আমলাতন্ত্র এতই জটিল, যে কোনো সরকারকে জিম্মি করতে পারে। এটা থেকে বেরিয়ে আসতে হবে। এবং এই আমলাতন্ত্র দেশের মানুষের উপর কী যে অত্যাচার করে তা আমার একটি অভিজ্ঞতা হয়েছিল এনআইডি কার্ড বানাইতে গিয়ে। তো একের পর এক অফিস থেকে অন্য অফিস, এভাবে ঘুরতে ঘুরতে মানুষের সব কিছু চলে যায় এবং দিনের পর দিন ওদের পিছনে ঘুরতে হয়। এই আমলাতন্ত্রকে কোনো জবাবদিহিতার আওতায় নেই এই আমলাতন্ত্র। তো সচিবালয়ে যে অস্থিরতা চলছে, ওদের সুযোগ সুবিধা হয়তো কাট হচ্ছে, কিন্তু দেশের জনগণের জন্য খুব ভালো, যাতে সেবাগুলো নিশ্চিত করা যায়, এক প্ল্যাটফর্মে যাতে পাওয়া যায়, এটি আর সবাই আমরা যারা প্রবাসী সহ দেশের মানুষের চাওয়া পাওয়া, কিন্তু ওরা এটা করতে দেবে না। ইউনূস সরকারকে তাই এই অস্থিরতার মধ্যে রাখছে। তো আপনারা চিন্তা করেন, দেশের এই আমলাতন্ত্র কতটা ভয়ানক এবং তাদেরকে আপনি কিছুই বলতে পারবেন না, ওরা জবাবদিহিতার ঊর্ধ্বে থাকবে এবং বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু ওরাই বানাবে। দেশকে ভালোবাসে না ওরা। যদি একটি সচিবও যদি গত এই যে আন্দোলনের সময় পদত্যাগ করতো, তাহলে বুঝতাম ওরা দেশের পক্ষে কাজ করেছে। ওরা তো কালো বেশ ধারণ করেই অফিস করেছে। আপার সাথে আছেই বলে ওরা ধরে নিয়েছিল আপা হয়তো আরও অনেক দিন থাকবেন, ওরা অনেক পয়সা কড়ি বানাবে, এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। কিন্তু যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, তখন তারা বুঝতে পেরেছে তাদের দিন শেষ, তাই তারা ঘাপটি মেরে বসেছিল। এবং এখন যখন একটি সংস্কার কমিশন হয়েছে, চাকরির বিধিমালা সংস্করণ, তখন সবাই একযোগে রাস্তায় নেমে এসেছে। ওরাই হলো দেশের আসল শত্রু। দেশকে উন্নত করতে, দেশকে সুখী ও সমৃদ্ধশালী করতে ওরাই দিবে না। ওরা হলো দেশের জন্য শত্রু, ওরা দেশের শত্রু। এই সচিবালয় সচিবরা মনে করে এমপি, মন্ত্রী, মিনিস্টারকে তো তারাই কাজ শিখিয়ে দেয় কিভাবে কি করতে হয় এবং কিভাবে টাকা বানাতে হয়, ওরাই জানে। এক ফাইল থেকে বিভিন্ন পর্যায়ে ফাইল ঘোরাঘুরি করতে করতে মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। ইভেন একটি ব্রিজ কালভার্ট নির্মাণের যখন প্রস্তাবনা আসে, ওদের কাছ থেকে ফাইল ছাড়িয়ে আনতে অনেক কিছু সময় লাগে, অনেক কিছু, কিন্তু আমরা সেটা লক্ষ্য করি না। আজকে সময় এসেছে এদেরকে প্রশ্নবিদ্ধ করার, ওরা দেশের স্বার্থ চায় না নিজেদের স্বার্থ চায়, এইটাই দেখার বিষয়। আসুন আমরা সবাই মিলে এই বাংলাদেশকে বিশ্বের দরবারে উঁচু করার জন্য এগিয়ে আসি। ইউনূস সরকার যে সংস্কারে হাত দিয়েছে, সেগুলোকে বাস্তবায়নে আমরা অগ্রণী ভূমিকা পালন করি। এটাই আমার সকলের কাছে অনুরোধ রইল, যে যার জায়গা থেকে কথা বলবেন এবং এই সচিবালয় সহ সচিবদের দৌরাত্ম্য থেকে যেন জনগণ রেহাই পায়, সেই দিকে মনোযোগ দিবেন। এই বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।